আমের মরশুমে সবাই কম বেশি আমরা আম খাচ্ছি, আম খেয়ে আটিটা ফেলেও দিচ্ছি, কি তাই তো? আমের থেকেও আমের আঁটি বা বীজের এত উপকারিতা জানলে এরপর থেকে আর ফেলবে না। আমের বীজে রয়েছে good source of vitamins like A, C and E। এই বীজ আমাদের সাহায্য করে ডাইজেশন, ইমিউনিটিকে ইমপ্রুভ করতে সাহায্য করে, ওয়েট লসেও কাজ করে। আম খাবার পর আটিটা 4 থেকে 5 দিন রোদেতে শুকিয়ে নিতে হবে। শুকানোর পর ছোট ছোট করে কেটে 10 থেকে 15 মিনিট জলে ফুটিয়ে নেওয়ার পরেও এটাকে এইভাবে খাওয়া যেতে পারে। আর তা না হলে একটা ফ্রাইং প্যানে একটু তেল, তার মধ্যে লবণ, বিট লবণ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর চাট মশলা দিয়ে একটু টস করেও খাওয়া যেতে পারে। যারা নিজের ওয়েট লস জার্নিতে বিভিন্ন ধরনের সিডস খেয়ে থাকেন তারাও ম্যাঙ্গো সিডসকে ইনক্লুড করতে পারেন। এছাড়াও এতে প্রচুর বেনিফিটস রয়েছে, যেমন কোলেস্ট্রল রিডিউস করতে, ব্লাড সুগার কন্ট্রোল করতে, স্কিন অ্যান্ড হেয়ারকেও হেলদি রাখতে সাহায্য করে। প্রত্যেকটা সিডসের মতনই ম্যাঙ্গো সিডসও খেতে তো খুব একটা ভালো নয়, তবুও এটাকে আমি চটপটা বানানোর চেষ্টা করেছি। আর এই ভিডিওতে আমি সেই রেসিপিটাই শেয়ার করেছি আর কিছু বেনিফিটসও তোমাদেরকে জানানোর চেষ্টা করেছি।